আসসালামু আলাইকুম। কিভাবে এই অ্যাকুস্টিক ফোমটাকে লাগাবেন তাই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তার জন্য প্রথমে বলি, আপনাদের প্রয়োজন এরকম একটি গাম, যে গামে প্রথমেই দেখবেন লেখা থাকবে রাবার অ্যাডিসিভ, ঠিক আছে? রাবার অ্যাডিসিভ যে গামগুলোতে লেখা থাকে সেগুলো কিন্তু এই ফোম লাগানোর জন্য সবচাইতে বেশি কার্যকরী। আপনি এটাকে লাগানোর আগে আপনি দেখবেন যে এটাকে প্রথমে যেখানে লাগাবেন সেখানের মাপটা নেবেন। তো মাপ নেওয়ার জন্য প্রথমে এটা জায়গা মতো বসাবেন। বসানোর আগে আপনার হাতে একটা কলম নেবেন, সেই কলমটা দিয়ে দেখেন আমি কিন্তু একটা মাপ দিয়ে নিব। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত যে মাপটা দিব সেই মাপটা এটা দাগ দিয়ে রাখবো। এই জন্য দাগ দেবো যাতে আমি যে এই গামটা লাগাবো এটা যাতে এই মাপের বাইরে না চলে যায়, তাহলে কি হবে অপর সাইডের দেয়ালগুলো কিন্তু নষ্ট হবে না। তাই এই জন্য দেখেন আমি কিন্তু লাল কালি দিয়ে দাগ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও দাগ দিতে পারবেন, এটা আমি একটা দেখানোর জন্য বললাম। নিচেও দাগ দিয়ে নেবেন, এতে কি হবে আপনার ওই পরিমাণেই গাম লাগাতে হবে এবং ওই পরিমাণ গাম লাগালেই কিন্তু আপনি খুব সহজে এটা লাগিয়ে নিতে পারবেন। সহজেই গাম লাগানোর জন্য আমার মতো কিন্তু এরকম একটা কাপে গাম নেবেন এবং এটাকে একটা ব্রাশ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেবেন এবং মাখিয়ে কিন্তু খুব সহজে আরামেই কিন্তু পুরো দেয়ালটাকে আপনি গামিং করতে পারবেন। দেখেন আমি কিন্তু এরকম করে পুরো দেয়ালটা করার জন্য খুব সহজে একটা কাপে নিয়েছি এবং কি ব্রাশ দিয়ে করেছি, তো তাই কিন্তু বেশি সহজ হলো। দেখেন এইভাবে করে আমিও পুরো দেয়াল লাগিয়ে দিয়েছি এবং আমার প্রিয় ভাই মোহাম্মদ জামিল ভাইও কিন্তু আমার হাত থেকে ব্রাশটা নিয়ে সেও লাগিয়ে নিচ্ছে। তো এখন পালা আমাদেরকে ফোমটা লাগানোর। দেখেন ফোমটা আমি হাতে নিয়েছি এবং যে জায়গাগুলোতে আমি আঠা লেগেছি লাগিয়েছি সেই জায়গাগুলোতেই কিন্তু আমি এই ফোমটা বসিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমি ফোমটা লাগিয়ে দেখলাম আমি উল্টা লাগিয়েছি, তাই আবার ফোমটাকে ঘুরিয়ে সিধা করে নিলাম এবং সিধা করে এবং যে জায়গাতে আমি শুধু গাম লাগিয়েছি সেই জায়গাতে সুন্দর করে বসিয়ে জাতা দিচ্ছি। এর মানে কি, এটা লাগানো আপনার যত সহজ, এটা আপনি নিজেও লাগাতে পারবেন। আপনারা যদি অ্যাকুস্টিক ফোম অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven eight four seven eight one eight double six. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।